নতুন Evo Vault ইভেন্টে পুরনো পুরনো কিছু ইভো গানগুলো আবারও কিন্তু রিটার্ন করে দিয়েছে গেরিনা। আর আজকে আমরা এই Evo Vault ইভেন্টটি একটি গরিব ব্যক্তির আইডিতে কিন্তু আনলক করে দিতে চলেছি। আর সেই ব্যক্তিটি অন্য কেউ নয়, বরঞ্চ এটা আমি নিজেই। হ্যাঁ ভাই, তোমরা একদম ঠিকই ধরেছো, আমি কিন্তু আমার আইডিতে আজকে Evo Vault event unlock করতে চলেছি। আর দেখতে পাচ্ছ আমার মতো গরিব ইউটিউবারের আইডিতে কিন্তু দুই দুইটা গুলি কিন্তু এখান থেকে নাই। তো আমরা আগে এই ইভেন্টটা আনলক করার আগে তোমাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওতে একটি স্পেশাল গিভওয়ের অ্যানাউন্সমেন্ট রাখা হয়েছে। এর আগের ভিডিওতে তোমরা টোটাল পাঁচশোটা লাইক কমপ্লিট করতে পারোনি, তারপরেও কিন্তু আমি তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন র্যান্ডম ব্যক্তির আইডিতে কিন্তু একটি উইকলি মেম্বারশিপ টপ আপ করে দিয়েছি। এখন তোমরা তার ভিডিওটা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এখন তোমাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওতে সেম টু সেম গিভওয়ের আয়োজন করা হয়েছে, মানে প্রত্যেক পাঁচশোটি লাইক কমপ্লিট করার জন্য তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন র্যান্ডম ব্যক্তি কিন্তু পেয়ে যাবে একটি করে উইকলি মেম্বারশিপ টপ আপ। এখন তোমরা যারা যারা আমাদের এই গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও, পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটি দিতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, যদি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকে এই ক্ষেত্রে কিন্তু তোমরা উইনার হলেও ডায়মন্ডটা পাবা না। আর যারা যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই অবশ্যই তোমরা সকলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটি দিয়ে যাও। তো চলো আর দেরি না করে আমার গরিব আইডিতে আমরা স্পিন স্টার্ট করি, দেখি যে আমাদের কত কি ডায়মন্ড লাগে আমাদের যেই দুইটা ইভো গান নাই এই দুইটা ইভো গান আনলক করতে। আমাদের আইডিতে কিন্তু প্রায় দুই হাজার ডায়মন্ড আছে, তার মানে কিন্তু আমরা এখান থেকে আরামসে দুইটা স্কিন কিন্তু আনলক করতে পারবো। তবে এখানে বিষয়টা হইতেছে আমার দরকার এমপি ফাইভ অথবা কিন্তু এখানে এন নাইন ফোর। আর আগে থেকে কিন্তু আমার কাছে এখান থেকে এম ওয়ান এইট এইট সেভেন স্কিনটাও আছে, পাশাপাশি কিন্তু এম ফোর ওয়ানের স্কিনটাও আছে। তো চলো দেখা যাক। আর এই ইভেন্টে স্পিন করলে কিন্তু কোনো লস নাই। তো এখান থেকে আমরা দুইশো ডায়মন্ডের একটা স্পিন কিন্তু করে দিব, দেখা যাক গেরিনা কি আমাদেরকে কিছু দিবে কিনা। প্রথম স্পিন, আর এখান থেকে congratulation. O guys, what the hell bro, guys just আমরা দুইশো ডায়মন্ডের প্রথম স্পিনটা করছি, আর এখান থেকে কিন্তু আমরা প্রথম স্পিনে এমপি ফাইভের স্কিন। বললা হাবিবি। গাইজ এখান থেকে আমরা প্রথম স্পিনে এমপি ফাইভের স্কিনটা পেয়ে গেছি। ওয়াহ ভাই, এবার তো আরও একটা দিয়ে দিলে আরও খুব ভালো লাগবে গাইজ, কি মনে হয়? না গেরিনা মনে হচ্ছে যে আমাকে প্রথমে কিন্তু লোভ দেখাইতেছে, পরে কিন্তু আমাকে আর দিবে না। তো চলো এখনো পর্যন্ত আমাদের আইডিতে উনিশশো ডায়মন্ড আছে। আমাদের কিন্তু এই এ এন নাইন ফোরটা বের করতেই হবে গাইজ, যেহেতু গাইজ আমি একজন ইউটিউবার হতে চলেছি, একশো কি কিন্তু খুবই কাছাকাছি চলে আসছি। তো যা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইজ একশো কি কমপ্লিট করে ফেলো। তোমাদের জন্য কিন্তু অনেক অনেক গিভ আসতে চলেছে। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড স্পিন, আর এখানে কিন্তু এবার কিচ্ছু দেয় নাই। তো আমি জানতাম যে গেরিনা এটা আমাদেরকে একটু লোভ দেখাইতেছে, প্রথম স্পিনে দেওয়ার পরে টানা দেখবা যে আর দিবেই না আমাদেরকে। ওকে, তো যেমন কথা তেমন কাজ, আরও একটা স্পিন করে দিয়েছি আমরা এখান থেকে। ভাই এইবারও আমাদেরকে কিচ্ছু দেয় নাই গেরিনা।
আচ্ছা চলো এবার আমরা একটু ট্রিক্স অ্যান্ড ট্রিক খাটাই। সেটা হচ্ছে আমরা এখান থেকে ডিজে আলোকটা সিলেক্ট করব, আর ডিজে আলোক সিলেক্ট করার পরে আমরা এইখান থেকে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে চলে যাব।
Watch me. Chegou a hora.
আর তারপরে কিন্তু আমরা হচ্ছি যে জাস্ট এখান থেকে আবারও এ ভাই ব্যাটেল রয়্যাল না, জাস্ট আমরা ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করব। আর এখান থেকে আমরা স্টার্ট করে দিয়েছি। চলো আমরা কিন্তু এখানে ট্রেনিং গ্রাউন্ডে চলে আসছি। এখন কিন্তু জাস্ট আমরা ট্রেনিং গ্রাউন্ড থেকে এক্সিট করে দিব। দেখা যাক আমাদের কি এই ট্রিক্স অ্যান্ড ট্রিকটা কাজে লাগে কিনা। চলো ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করার পরে এইটা আমাদের থার্ড নাম্বার স্পিন। দেখা যাক কি মনে হয়, কি মনে হয় গাইস, কিছু কি দিবে ভাই? এন নাইন ফোর ভাই তাও দেয় নাই। আচ্ছা চলো এইবার কিন্তু স্পিন করলে হয়তো আমরা একটা কিছু পাইলেও পাইতে পারি। চলো গাইস দুইশো আমরা আরও একটা স্পিন করে দিয়েছি। এবার আমাদের মনে হচ্ছে যে পঞ্চাশটা স্পিনই লাগবে গাইস, তারপরে গিয়ে আমাদেরকে কিছু একটা দিবে। সো কোনো মতে গাইস এন নাইন ফোরটা আনলক হয়ে গেলে হয়তো। চলো আমরা পাঁচটা স্পিন কীভাবে করবো না, আমরা দুইশো ডায়মন্ডে আরও একটা স্পিন করে দিই। দেখা যাক গেরিনা কি আমাদেরকে কিছু দিবে। আর গাইস এখান থেকে কিন্তু আমরা এন নাইন ফোর এর স্কিনটাও এখান থেকে পেয়ে গেছি, কংগ্রেচুলেশন। আর এখান থেকে কিন্তু গাইজ আমরা আমাদের এন নাইন ফোর এর স্কিনটাও আনলক করে ফেলেছি। ওয়াহ গাইজ গেরিনা তো অনেক ভালো হয়ে গেছে। তো চলো আমাদের কিন্তু দুইটা গুলি আনলক করার কথা ছিল, আর যে দুইটা গুলি আমাদের কাছে আগে থেকে ছিল না সেই দুইটা গুলি কিন্তু আমরা আবারও পেয়ে গেছি। তো চলো এখান থেকে মেবি আমরা এখানে আপগ্রেড করতে পারবো গাইজ। আমাদের কাছে কিছু টোকেন ছিল, তো এখান থেকে আমরা প্রথমে এন নাইন ফোরটা দুই লেভেল করে দিয়েছি, তারপরে মেবি আমরা তিন লেভেল করতে পারবো, তবে চার লেভেলটা মনে হয় যে করতে পারবো না। ইয়েস চার লেভেল কিন্তু করতে পারবো না। আর এমপি ফাইভও গাইজ দেখতে পাচ্ছ এখানে মেবি আমরা তিন লেভেল পর্যন্ত করতে পারবো। এই টোকেনগুলো কিন্তু আমার কাছে আগে থেকে ছিল। আর গাইজ যেমন কথা তেমন কাজ, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা এমপি ফাইভটাও পেয়ে গেছি, আবার আমরা এন নাইন ফোর এর স্কিনটাও পেয়ে গেছি। পর পর কিন্তু আমরা দুইটা স্কিন পেয়ে গেছি মাত্র এক হাজার ডায়মন্ডের মধ্যে ভাই।
Chegou a hora, solta o som.
মানে বারোশো ডায়মন্ড, বারোশো না গাইজ, এক হাজার ডায়মন্ডের মতো মনে হয় যে আমাদের লাগছে, এক হাজার থেকে এগারোশো ডায়মন্ডের মতো আমার লাগছে, যেহেতু আমার আইডিতে একুশশো ডায়মন্ড ছিল, তার মানে ইয়েস এগারোশো ডায়মন্ড কিন্তু আমাদের খরচ হয়েছে গাইজ। সো এগারোশো ডায়মন্ডের মধ্যে আমরা যেই দুইটা কিন্তু পাইছিলাম না, মানে যেই দুইটা আমাদের ছিল না সেই দুইটা কিন্তু আমাদেরকে দিয়েছে, আর যেই দুইটা ছিল আমরা কিন্তু এই দুইটা পাই নাই। তো আমরা এখানে আর স্পিন করবো না, যেহেতু আমাদের এখানে আর কোনো লাভ নাই। সো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা কি চাও যে আমরা এন নাইন ফোর অথবা এমপি ফাইভটা ম্যাক্স করি। যদি তোমরা চাও অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের জন্য ভিডিও কামিং সুন গাইজ। আর আমাদের কিন্তু এখান থেকে প্রত্যেকটা এখন মেবি প্রত্যেকটা স্কিন কিন্তু আনলক করা কমপ্লিট। ইয়েস গাইজ আমাদের কিন্তু প্রত্যেকটা স্পিন কিন্তু এখান থেকে আনলক করা কমপ্লিট, শুধুমাত্র M ten two point zero আর হচ্ছে M P forty two point zero, এই দুইটা গুলি বাদে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ইভো গান কিন্তু আমাদের কাছে আছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে কীরকম আইডি, বাট প্রত্যেকটা ম্যাক্স নাই, হয়তো বা দুই একটা ম্যাক্স নাই আমার কাছে, যেমন M one eight eight seven এটা ম্যাক্স নাই, পাশাপাশি আরেকটা এম ফোর ওয়ান এটা ম্যাক্স নাই।
Chegou a hora, solta o som.
ওকে, এই দুইটা গুলি কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে ছয় লেভেল আছে, বাট ম্যাক্স নাই। তো অতি শীঘ্রই গাইজ ম্যাক্স করে নিব। যদি তোমরা ম্যাক্স ভিডিও চাও অবশ্যই অবশ্যই কিন্তু সকলে কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিওটা গাইজ খুবই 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 মজা লাগলো, কেননা যদি গেরিনা এরকম ভাই এত ভট্টা ভালো হয়ে যায় তাহলে কিন্তু আমার মনে হয় যে অনেক কম ডায়মন্ডের মধ্যে প্রত্যেকটা ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে, আর আমাকে এত ডায়মন্ড খরচও করতে হবে না, যেহেতু আমার ইউটিউব থেকে কোনো ইনকাম নাই। যদি ইনকাম না থাকে তাহলে কোথা থেকে ডায়মন্ড টপ আপ করবো বলো? সো তোমরা যা যা লাইভ স্ট্রিম আমাদের এই ভিডিওটা দেখতেছো, ডেলি কিন্তু তোমাদের জন্য গিভওয়ে কাস্টম মেক করা হয়। চাইলে কিন্তু তোমরা প্রত্যেকটা দিন কিন্তু আমাদের গিভওয়ে কাস্টমে পার্টিসিপেট করে কিন্তু ডায়মন্ড উইন করতে পারবা। প্রত্যেক দিন কিন্তু আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হবে বিকাল তিনটা থেকে, তো তোমরা চাইলে কিন্তু সেখানে জয়েন করে আমাদের থেকে ডায়মন্ড উইন করে নিতে পারো। সো গাইজ আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। যারা যারা আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখেছো, যদি তোমরাও এই ইভেন্টে স্পিন করে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা কে কোন গুলিটা পেয়েছো। আর গাইজ দেখা হবে আমাদের পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Chegou a hora, solta o som.